একজন মানুষ প্রতিদিন 23,040 বার চোখের পাতা ফেলে, 23,040 বার বিনা চার্জে যিনি এই পলক ফেলানোর তৌফিক দিয়েছেন তিনি কে? একটা হৃৎপিণ্ড আল্লাহ আপনাকে দিয়েছে, হৃৎপিণ্ডটা প্রতিদিন 1 লক্ষ বারের বেশি স্পন্দন দিচ্ছে। যেদিন আপনার হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যাবে, আপনার নামের শুরুতে মরহুম বসে যাবে, মানুষ আপনাকে লাশ বলবে, ঠিক না? পেটের মধ্যে গরুর গোস্ত, মাছ, ডিম, দুধ একসাথে ঢুকাই দিচ্ছেন, হজম কেমনে হয় একটা বারো একটা মানুষ খেয়াল করে না। এই পেটটার মধ্যে প্রতিদিন 2 লিটার অ্যাসিড আমার আল্লাহ উৎপাদন করছে, যে অ্যাসিডটা আপনার খাবারটাকে কন্টিনিউয়াস হজম করছে। বলেন সুবহানাল্লাহ। একজন মানুষ প্রতিদিন অক্সিজেন নেয় 1.4 কিউবিক মিটার। যদি হসপিটালের তথ্য অনুযায়ী আপনি তাকান, বেঁচে থাকার জন্য 1.4 কিউবিক মিটার অক্সিজেন যদি করোনার সময়ের মতো হসপিটাল থেকে কিনতেন, প্রতিদিন 24,000 টাকা হসপিটালকে বিল দেওয়া লাগতো। তার মানে আল্লাহর কাছ থেকে শুধু ফ্রি অক্সিজেন নিচ্ছেন প্রতি মাসে 7,20,000 টাকা। আল্লাহু আকবার কইতেন না? আমার কিউরিসিটি জন্মালো, তাহলে 60 বছর একটা মানুষ যদি হায়াত পায়, আল্লাহর কাছ থেকে ফ্রি অক্সিজেন নিয়েছে কত টাকার? পাইলাম 54 কোটি টাকার। সুবহানাল্লাহ কন। এবার বলেন দুনিয়ার মুসলমান, এই জমিনটার মালিককে সুস্থ রেখেছেন কে? গোলামি দাসত্ব হবে কার? আল্লাহর জমিন, আল্লাহর জমিন ব্যবহার করে আল্লাহর খেয়ে দুনিয়ার কোন মানুষ কোন মানুষের গোলামি চামচামি করবে না। আল্লাহর জমিন, আল্লাহর কোরআনের কথা যেখানে হবে মুসলমান সেখানেই যাবে, কোরআনকে ভালোবেসে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, সুতরাং যারা আপনারা এসেছেন আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হয়ে এসেছেন, সুবহানাল্লাহ কন। আসমান থেকে কিছু ফেরেশতা নেমে আপনাদের উপরে রহমতের ডানাগুলো বলেন। বিশেষ করে স্বামী উসমান সাহেবের একটা কথা ভাইরাল হয়েছিল, কয় আপনি আমারে গালি দিতে পারেন, আমার আত্মীয় স্বজনকে গালি দিতে পারেন, আমার নিয়ে কথা বলতে পারেন, কিন্তু আল্লাহ আল্লাহর নবীকে কথা বলবে, কটাক্ষ করবে, আমি তার কল্লা উড়ায় দিব, কল্লা উড়ায় দিব, ঠিক কিনা মুসলমান? কথাটা ভাল লাগছিল, আলহামদুলিল্লাহ বলেন না। আজকে যখন বসেছিলাম ওই কথাটা মনে পড়তেছিল। আসলে দল যেটাই করুক না কেন, এই ধরনের কথা যারা বলে আমরা তাদের পক্ষে, ঠিক কিনা? চরমোনাই হুজুর বললে হুজুরের পক্ষে, বিএনপি বললে বিএনপির পক্ষে, যদি জাতীয় পার্টির বলে আমরা তারও পক্ষে, যে আল্লাহ আল্লাহ নবীর পক্ষে আমরা তারই পক্ষে। আসমান থেকে কিছু ফেরেশতা নেমে আপনাদের উপরে রহমতের ডানাগুলো বিছিয়ে দিয়েছেন। আল্লাহ বলতেছে কি তখন খেয়াল করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফেরেশতারা আরামের ঘুমকে হারাম করে, ল্যাপ কাঁথা কম্বলকে বর্জন করে, খড়খুটার ওপরে, ময়দানের উপরে, মাটির উপরে যে মানুষগুলো বসে আছে কি করে কি করে, যদিও আল্লাহ জানে, তারপরে জিজ্ঞেস করে। ফেরেশতারা তখন বলে, আল্লাহ এই মানুষগুলো আপনার কোরআনের কথা শুনছে, আল্লাহ এই মানুষগুলো আপনার নবীকে ভালোবেসে আপনার নবীর সুন্নাহের কথা শোনার জন্য আরামের ঘুমকে আরাম করে ময়দানের মধ্যে বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, এই মানুষগুলোকে আল্লাহরে কখনো দেখছে? আল্লাহ কখনো এই মানুষগুলো আপনারে দেখে নাই। যদি দেখতো তাহলে কি করতাম? মানুষগুলো তখন ফেরেশতারা তখন বলে, আল্লাহ এই মানুষগুলো আপনার গোলামি, আপনার দাসত্ব আরো বেশি বেশি করতো। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, ফেরেশতারা রে, তোরা সাক্ষী থাক, এই মানুষগুলো কেন এখানে বসেছে? আল্লাহ আপনার জান্নাতের জন্য, জাহান্নামের আযাব থেকে মুক্তির জন্য বসেছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, আমাকে খুশি করার জন্য, আমার নবীকে খুশি করার জন্য কোরআনের ময়দানে, ওয়াজের ময়দানে যে মানুষগুলো বসেছে, বিশুদ্ধ নিয়ত নিয়ে, আমলের নিয়তে যারা বসলো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলোর জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম। শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ মাফের জন্য? হাতটা তুলে দেখেন দেখি কে কে রাজি আছেন। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। হাতটা নামান। বাবার গল্প, খাজার গল্প, মাজারের গল্প, বাঁশখুঁটির গল্প করার জন্য আসি নাই হাজী সাহেব। কোরআনের তাফসীর হবে ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহ যেখানে আছে আপনারা আছেন তো? কোরআন আছে যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহ নাই যেখানে।